আসসালামু আলাইকুম, Jamuna Sangbad এর আরও একটা স্পোর্টস আপডেটে আপনাকে স্বাগতম। এবারের টি-20 বিশ্বকাপে বাংলাদেশকে কঠিন হুঁশিয়ারি দিয়ে রাখল নেপাল। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। সৌম্য সরকার ও তানজিদ হাসান তামিমের ব্যাটে শেষ টি-20তে যুক্তরাষ্ট্রকে 10 উইকেটে হারিয়েছিল টাইগাররা। এমন জয়ের পরেও বিশ্বকাপের সহ আয়োজক দেশের কাছে সিরিজ গোয়াতে হয়েছে নাজমুল হোসেন শান্তর দলকে। কাগজে কলমে পিছিয়ে থাকা যুক্তরাষ্ট্রের কাছে সিরিজ হারায় অনেকটা বিপাকে সাকিব আল হাসানরা। শুধু বাংলাদেশ নয়, এমন পরিস্থিতিতে পড়েছে শ্রীলঙ্কা ও পাকিস্তানও। বিশ্বকাপে যাওয়ার আগে আয়ারল্যান্ডসের বিপক্ষে সিরিজ জিতলেও একটি ম্যাচে হারে বাবর আজমের পাকিস্তান। প্রস্তুতি ম্যাচে শ্রীলঙ্কাকে হারতে হয়েছে নেদারল্যান্ডসের বিপক্ষে। এমনকি বিশ্বকাপেও প্রায় অঘটন ঘটিয়ে দিয়ে ফেলেছিল পাপুয়া নিউগিনি, যদিও ছক্কা উড়িয়ে ম্যাচ জিতে নেয় ওয়েস্ট ইন্ডিজ। আইসিসির সহযোগী দেশগুলোর এমন পারফরমেন্স আশাবাদী করে তুলেছে নেপালকে। এক দশক পর টি-20 বিশ্বকাপে সুযোগ পাওয়া নেপালের অধিনায়ক রোহিত পাইডেল মনে করেন, 20 ওভারের ক্রিকেটে প্রায় সবগুলো দলই সমান, এখানে কাউকে শক্তিশালী এবং দুর্বল ভাবা উচিত নয়। এই প্রসঙ্গে রোহিত বলেন, আপনি যদি গত মাসের দিকে খেয়াল করেন তাহলে দেখবেন যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশ সিরিজ হেরেছে, প্রস্তুতি ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে শ্রীলঙ্কা হেরেছে এবং টি-20তে কিছুদিন আগের আয়ারল্যান্ডের বিপক্ষে হেরেছে পাকিস্তান। তাই আমি মনে করি এখানে ছোট বড় কোনো দল নেই, সব দলই সমান। এমনকি আমাদের ডি গ্রুপে যে চারটি দল রয়েছে সেখানে শ্রীলঙ্কা, সাউথ আফ্রিকা এবং নেদারল্যান্ডস কিছুটা শক্তিশালী, তবে সেখানে সবচেয়ে দুর্বল দল বাংলাদেশ। টি-20 বিশ্বকাপে তাদেরকে আমরা হারাবো। তো সম্মানিত ভিউয়ার্স, আপনি কি নেপালের মতামতের সঙ্গে একমত? বাংলাদেশ কি আসলেই দুর্বল দল নাকি নেপালের চেয়ে শক্তিশালী দল? তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।